বনি ইসরায়েলের মাঝে এমন এক ব্যক্তি ছিল যে নিরানব্বইটি মানুষ হত্যা করেছিল। তারপর সে তওবার আশায় বের হয়ে দুনিয়ার সবচেয়ে বড় আলেমের সন্ধান করল। তাকে একজন সন্ন্যাসীর কথা বলা হল। সে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা কবুল হওয়ার কোনো সুযোগ আছে? সে বলল, না। ফলে সে তাকেও হত্যা করে ফেলল। তারপর সে আবার লোকদের কাছে জিজ্ঞাসা করতে লাগল। এবার তাকে একজন সত্যিকারের আলেমের কথা বলা হল। সে তার কাছে গিয়ে বলল, আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবার কোনো সুযোগ আছে? সেই আলেম বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। তোমার ও তোমার তওবার মাঝে কে বাধা সৃষ্টি করবে? তুমি অমুক দেশে চলে যাও, সেখানে এমন কিছু লোক আছে যারা আল্লাহর ইবাদত করে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজের দেশে আর ফিরে যেও না। সুতরাং সে সেই দেশের দিকে রওনা দিল। পথিমধ্যে তার মৃত্যু এসে গেল। মৃত্যুর সময় তার বুক সেই দেশের দিকে ঘুরে গিয়েছিল। তার রুহ নেওয়ার জন্য রহমতের ফেরেশতা ও আজাবের ফেরেশতা উপস্থিত হলেন। তাদের মধ্যে বিতর্ক শুরু হল। রহমতের ফেরেশতারা বললেন, এ ব্যক্তি তওবা করে এসেছে এবং আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে এসেছে। আজাবের ফেরেশতারা বললেন, এ তো এখনও কোনো ভালো কাজ করেনি। এ সময় আল্লাহ তাআলা এই এলাকাকে আদেশ করলেন, তুমি দূরে সরে যাও, আর সেই এলাকাকে আদেশ করলেন, তুমি নিকটবর্তী হয়ে যাও। তারপর বললেন, তোমরা দুটির মাঝের দূরত্ব মেপে দেখো। তারা মেপে দেখলেন সে ভালো এলাকার দিকে এক বিঘত বেশি কাছে পড়েছে। সুতরাং আল্লাহ বললেন, এই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম, তার সব পাপ মাফ। সুবহান আল্লাহ। দেখুন আল্লাহর রহমত কত বড়। যত বড় পাপই হোক, খাঁটি তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবার তৌফিক দান করুন। আমিন।